গাইস, আপনাদের কাছে কি মনে হচ্ছে এখন দিনের বেলায়? No, never. এখন রাত 3টা বাজে। এই 3টা বাজে আমি বের হয়েছি আমার সাথে এই আমব্রেলা, I mean ছাতাটা নিয়ে। জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই রাত 3টার দিকেও সিমিলার লাইক দিনের মতো মনে হচ্ছে, তাই না? আসলে এখন রাত 3টা বাজে। আমি একটু আপনাদেরকে ঘড়ির কাঁটা দেখাচ্ছি, তাহলে হয়তোবা বুঝতে পারবেন যে এখন দিন নাকি রাত। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, উপর থেকে দেখেন, এই যে। Hey, what's up guys? Come on. Come on guys. Hi there, Aicha. So তারাও চলে এসেছে। Salut frate. Hi, filma, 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 filma. So okay, last aici, aici. No, no are sigal.
এখন আমি আপনাদেরকে রাতের বেলার যে দৃশ্যটা, I mean দিনের মতো, almost everything is look like day. So এই অংশটাকে আপনাদেরকে এখন দেখানোর ট্রাই করব। তাহলে চলেন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন, পুরোপুরি কিন্তু সাদা। I mean এখন যেহেতু স্নোফল হচ্ছে, স্নোফলের কারণে কিন্তু অনেকটাই দিনের মতো আলোকিত হয়ে রয়েছে আমাদের এই শহরটি। আর এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে, কেন এই বরফ কেন রাতকে দিন বানিয়ে দেয় সে বিষয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন থাকে। আজ আমি সেটা একটু আলোচনা করব আপনাদের মাঝে। বরফ পুরোপুরি সাদা, আর সাদা রং আলো সবচেয়ে বেশি রিফ্লেক্ট করে। রাস্তার লাইট, গাড়ির হেডলাইট, বাসার আলো, সব আলো বরফ লেগে চারদিকে ছড়িয়ে পড়ে। এজন্য রাতের চারপাশ উজ্জ্বল মনে হয়। এটাই হচ্ছে আসল কথা। দেখেন, যদি এখন দিনের বেলা হতো তাহলে কি এইভাবে লাইট লাগিয়ে রাখতো? কখনোই না। আর আমি এটা যেহেতু আমার বাসার অংশ, এখন আমি আপনাদেরকে আরেকটু সামনে সামনে নিয়ে যাচ্ছি, তাহলে হয়তোবা বুঝতে পারবেন এখন দিন নাকি রাত। চলেন আরেকটু সামনে যাই। আমি এখন আমার বাসার দরজাটা, গেটটা খুলতে যাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছে। ও মাই গড! আমি এখন আমার দেখেন আমার গাড়িটা কি হয়ে যাচ্ছে। ও মাই গড! এই যে দেখেন, কি মনে হচ্ছে এখন দিনের বেলা? কখনো না, এটা হচ্ছে রাতের অংশ। দেখেন, দেখে তো মনে হচ্ছে না দিনের মতো, আসলে দিন না। দেখেন কি পরিমাণের স্নোফল হচ্ছে। আমি এখন ছাতা নেব, ছাতার জন্য এখানে এসেছি। গাইস, আমি এখন ছাতা নিয়েছি আমার সাথে, আর আপনাদেরকে এখন চারপাশটা সুন্দর করে দেখানোর ট্রাই করবো। এই যে দেখেন, হ্যাঁ,
কি মনে হচ্ছে না যে দিনের বেলায় আমি ঘুরতেছি, সন্ধ্যা অথবা সন্ধ্যার আগ মুহূর্তে যে অংশটুকু থাকে এরকমই কিন্তু। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, একটা মানুষও নাই, সবাই তো এখন ঘুমাচ্ছে। টু বি অনেস্ট সবাই এখন ঘুমাচ্ছে, এই কুকুর ছাড়া। কুকুরগুলা ডাকতেছে, কারণ একটা মানুষ এখানে দিয়ে হাঁটতেছে, that's why কুকুরগুলা এখানে ডাকতেছে। এই যে দেখেন, এখন এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, প্রচুর পরিমাণের কিন্তু স্নোফল হচ্ছে। রাত ২:৩০টার মধ্যে আমি বের হয়েছি, কারণ হচ্ছে একমাত্র আপনাদেরকে এই অংশটুকু দেখানোর জন্যই মূলত বের হওয়া। আদারওয়াইজ কিন্তু আমার কোনো প্রয়োজন ছিল না যে এই রাতের বেলায় ২:৩০টার দিকে বের হয়ে এই স্নোফলের সময়টাকে এনজয় করা, আর শুধুমাত্র আপনাদের জন্য বের হয়েছি। চলেন আর একটু সামনে যাই, কোন দিকে গেলে ভালো হয় তো থিঙ্কিং করতেছি আসলে। এই যে দেখেন প্রচুর স্নোফল। I think ওই দিক থেকে তো প্রচুর বাতাস এদিকে আসতেছে, আমার কোন দিকে গেলে ভালো হয়। নর্মালি হচ্ছে এখন যেহেতু রাত ২:৩০ বাজে, ২:৩০টার দিকে এরকম সাদা হয় একমাত্র বরফের কারণে, যখন রিফ্লেক্ট অনেক প্রচুর পরিমাণে রিফ্লেক্ট সৃষ্টি হয়, যার জন্য এই রাতের বেলায় দিনের মতো মনে হয় আর কি। দেখেন হেভি স্নোফল হচ্ছে। দেখেন এই রাস্তায় শুধুমাত্র আমি একজনই, আর কেউ নাই। দেখেন আমার অবস্থা দেখেন, রাত ৩টা বাজে। সো আমি ঘুরতে ভালোবাসি, এনজয় করতে ভালোবাসি, that's why এগুলো আমার কাছে কোনো কিছুই না। আর স্পেশালি হচ্ছে যেহেতু আমি ভিডিও বানাই, সো এগুলো আমার কাছে তেমন কোনো কিছুই মনে হয় না। আর রাত ৩টা ৪টা I don't care. So enjoy করতে বের হয়েছি, এনজয় করবো। লাইফে এগুলারও প্রয়োজন আছে। তবে হয়তো বা অনেকে আমাকে পাগল ভাবতে পারেন, আসলে I am not a mad boy. So আমি এগুলো এনজয় করি আসলে। অনেকে কিন্তু এই টাইমে ঘুমাচ্ছে, টু বি অনেস্ট সবাই ঘুমাচ্ছে, একমাত্র আমি ব্যতীত, আর যারা ড্রাইভ করতেছে তারা।
দেখেন এখানে কয়েকজন জিপসি তারা এসেছে এই রাতের বেলায়ও স্নোফলের এনজয় করতে। তাদের কাছে এখন যাচ্ছি, চলেন তাদের সাথে একটু সাক্ষাৎ করি। এই যে দেখেন তারাও কিন্তু চলে এসেছে। Hey, what's up guys? Come on. Come on guys. Hi there, Aicha. So তারাও চলে এসেছে। Salut frate. Hi, filma, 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 filma. So okay, last aici. No, no are single. No. So they are all Romanian boy, right? Romania. So তারাও কিন্তু এখানে এসে চলে এসেছে এনজয় করার জন্য। Bro, sorry? Yes, yes, yes. For YouTube. For YouTube.
Cum te cheamă pe YouTube?
Explore with Robel.
Cum? Hey.
Okay, bye bye. So তারাও কিন্তু এখানে চলে এসেছে ঘোরার জন্য। I mean তারা কিন্তু এটাও জানে যে এখন লুকস লাইক দিনের মতো। সো একটু আগে ওই লাল যে গাড়িটা দেখতে পাচ্ছেন না, এই গাড়িটা কি হয়েছে, এই যে এখানে হেভি, যে দেখেন কি পরিমাণে স্লিপ যে খায়। কারণ যতই দামি গাড়ি হোক না কেন, স্নোফলের মধ্যে যারা গাড়ি চালায় তাদের এরকম সমস্যা হবে, নর্মাল একটা বিষয়। গাড়িটা ওভার মারতেছে রাতের বেলায়, বোল্ট আর কি, প্যাসেঞ্জার।
আমি সত্যি কথা বলতে কি, স্নোফল আমার লাইফে অনেক সবচেয়ে বেশি পছন্দ করি আর কি। আর ঠান্ডাটা খুবই পছন্দ করি আমি, যার জন্য রাত নাই দিন নাই যখনই স্নোফল হয় আমি বের হয়ে যাই, একটু ঘোরার ট্রাই করি। আর স্পেশালি হচ্ছে এখন যে মুহূর্তটা রয়েছে দিনের বেলা, I mean এখন কিন্তু রাত, আমি আবারও বলতেছি রাত 3টা বাজতেছে প্রায়। এই ভিডিওটা ধারণ করতেছি 2টা 45 মিনিট, অলমোস্ট 3টা বাজে এখন। সো আর এদিকে দেখেন কুত্তা ঘেউ ঘেউ করতেছে, কারণ রাতের বেলায় তো তেমন একটা মানুষ আসা যাওয়া করে না, তাই কুকুরগুলো ঘেউ ঘেউ করতেছে। কিরে কুত্তা, দেখেন কুত্তাটাকে একটু একটু দেখাই। এই যে দেখেন চলে গেছে ওইদিকে, সম্ভবত ভয় পেয়েছে। আর আমার বাসার কুকুরগুলো একটু দেখাই, তারাও ঘেউ ঘেউ করতেছে, যদিও আমাকে দেখে চলে যাবে। অলমোস্ট কুকুর মনে হয় দেখে নিয়েছে। কিরে, এই যে এটা হচ্ছে আমার বাসার কুকুর। সো অপু ভাইয়ের স্কুটারটি দেখেন, আজকে সারা রাত স্নোফল হবে, হোল নাইট। সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। যাই হোক ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই Like, Comment, শেয়ার করে দিবেন। আর এরকম মজার মজার ভিডিও যদি দেখতে পেতে চান অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। এবং প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন। সাপোর্ট না দিলে হয়তো আমি আপনাদের সাপোর্ট না পেলে আমি কখনোই আগাতে পারবো না। প্লিজ গাইস আমাকে সাপোর্ট দিবেন, যেন আমি আপনাদেরকে আরও অনেক ভালো ভালো ভিডিও দিতে পারি। সো এই ভিডিওটা আসলে ফান হিসাবে নেবেন, কোনো সিরিয়াস কোনো কিছু বলি নাই এবং সিরিয়াস কোনো কিছু নিয়ে আলোচনা করি নাই, জাস্ট একটা ফান হিসাবে আমি এই ভিডিওটা বানিয়েছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। এখন অলমোস্ট 3:30 বাজতেছে, গিয়ে ঘুমাতে হবে, কালকে আবার জবে বের হব। যদিও ওয়েদার ভালো না, ট্রাই করব জবে যাওয়ার জন্য, যেহেতু এটা আমাদের পার্সোনালি একটা জব, সো কোনো ইফেক্ট পড়বে না আর কি। যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Explore with Robel ইউটিউব এবং পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।